আমরা দুজনে এসেছি বলে দুজনকে আমাদেরকে ঘড়ি গিফট করলো। হ্যাঁ
প্রত্যেকটা মোবাইলে আলট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 3000, 4000, 5000 অবধি ছাড় আছে।
friends, welcome back to my channel DJ Hira Volgs. তো আজকে আমি চলে এসেছি একটা মোবাইল কিনতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের পাঁচগ্রামের দোকানটা খুব সুন্দর দোকান, খুব কম দামের মধ্যে মোবাইল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই দাদা,
নমস্কার,
নমস্কার। তো দাদার এখানে যারা যারা মোবাইল কিনবেন, হ্যাঁ গিফট অবশ্যই পাবেন, গিফটের কোনো ব্যাপার নাই। হ্যাঁ, গিফট অবশ্যই পাবেন। এবং কি ব্যবহারটা দেখবেন, খুব সুন্দর ব্যবহার, আমাকে প্রচণ্ড ভালো লাগলো। আপনাদের কেমন লাগবে অবশ্যই একবার এসে দেখুন। হ্যাঁ, আর আমি এই মোবাইলটা নিলাম, তো এখন খুলবো মোবাইলটা। কাটেন দাদা।
সবাই আসুন, আমাদের দোকান ভিজিট করুন অবশ্যই।
হ্যাঁ
পাঁচগ্রাম হাই স্কুলের সামনে আমার দোকান, দোকানের নাম হচ্ছে ABC CAFE. বিকিদার দোকান বললে সবাই চেনে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে সবাই আসুন, অবশ্যই প্রত্যেকটা মোবাইলে আলট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 3000, 4000, 5000 অবধি ছাড় আছে। প্লাস প্রত্যেকটা মোবাইলের সঙ্গে একটা করে গিফট অবশ্যই পাবেন, একদম ব্র্যান্ড উইথ গ্যারেন্টি গিফট, সব গিফটের সঙ্গে গ্যারেন্টি থাকবে, কোনো উইদাউট গ্যারেন্টিওয়ালা গিফট নাই।
অলরেডি আমি গিফট পেয়ে গেছি, গিফট দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা দুজনে এসেছি বলে দুজনকে আমাদেরকে ঘড়ি গিফট করলো। হ্যাঁ, ঘড়ি দুটো দেখুন, খুব সুন্দর লুক করেছে ঘড়ির, আমাকে হেভি লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।